এই তো বিটস যে এয়ারড্রপটা আমরা মাইনিং করছিলাম, তো সেটা আজকে গেলাম Airdrop চলে এসেছে। তো আজকে এটা ক্লেম করতে পারবা, কীভাবে ক্লেম করবে সেটা বলে দিচ্ছি। এই প্রজেক্টগুলো অনেক বেশি ভাইরাল হয় নাই, তার জন্য আশা করছিলাম যে এখান থেকে হয়তো কিছু পেমেন্ট পাবো, কিন্তু তারা সিজনের পর সিজন নিয়ে আসবে, আর সিজন নিয়ে আসলে তো জানোই কি হয়। তো এখানে দেখতে পারতেছো আমার ওপেন হয়ে গেছে। তো আমার কাছে এখানে 4000 মতো বিট আছে। তো এটা কিভাবে ক্লেম করবো আর কিভাবে কি হবে, তো প্রথমে এখানে দেখতে পারো উপরে ডে অফ Airdrop. তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে তুমি ডিটেলস দেখতে পারবে কি বলছে, মানে Airdrop সেপ্টেম্বর 30, তো এখানে দেওয়া হয়েছে। তারপর Airdrop ফান্ডস $1,00,000, আর এখানে আছে ডে 2 Airdrop, মানে 0 এখানে আছে, মানে কদিন ধরে আমি লগ ইন করছি, কদিন ধরে আমি গেমটা খেলছি, তো সেটা 0 দেখাইতেছে, সবারই দেখাইতেছে, মানে কি জন্য সেটা বুঝলাম না। আর এখানে কতজন মানুষকে এয়ারড্রপটা দেবে, মানে 50,000 মানুষের জন্য এয়ারড্রপটা আছে। আর এখানে টোটাল মানে কত থেকে কতর ভিতরে পাবে সবাই, $1.5 থেকে $450 পর্যন্ত ভিতরে সবাই পাবে, মানে এই 50,000 ভিতরে যারা থাকবে। তো এটা কিভাবে দেওয়া হবে আর তুমি পাবে কি পাবে না, ঠিক আছে। আসলে এটা দেওয়া হবে শুধুমাত্র লটারি হিসাবে, মানে 50,000 ভিতরে তুমি যদি থাকো, মানে তুমি রেফার ভালো করছো, ভালো অ্যাক্টিভ আছিলে, তাহলে তুমি পাবে, তাছাড়া মনে হয় না তুমি পাবে। কি জন্য এটা এইভাবেই দেওয়া হবে, মানে 50,000-এর ভিতরে তুমি যদি থাকো, এন্টার করো, তাহলে তুমি পেমেন্ট পাবা। তাহলে তোমার এই জায়গায় হয়তো ক্লেমের অপশন চলে আসবে, এখান থেকে তুমি উইথড্র করতে পারবে তোমার এক্সচেঞ্জারে। আর এটা সিজন 2 আসবে, সিজন 2 এর মধ্যে বলছে যে $2,00,000 পাবে। তো এটাই, তো সিজন ফার্স্টে পেলাম না, সিজন 2 এর জন্য আর কি আশা করা যায়। তো যদি 50,000-এর ভিতরে তুমি থাকো, আমি তো মনে হয় থাকবো না, কি জন্য 20 থেকে 30 দিন হয়েছে আমি এটা শুরু করছি, তো আমার মনে হয় না আমি পাবো না। তুমি যদি অনেক আগে থেকে লগ ইন করে থাকো, মানে গেমটা খেলো, মাইনিংটা করো, তাহলে তুমি হয়তো লাকি হতে পারো। আর লাকি হলেই তুমি এইখান থেকে এয়ারড্রপটা ক্লেম করতে পারবে, ডাইরেক্ট উইথড্র অপশন চলে আসবে। তো সেইখান থেকেই তুমি তোমার এক্সচেঞ্জারে মানে ডলারটা নিতে পারবে যদি 50,000-এর ভিতরে থাকো। তো এখানে ঠিকভাবে বলা আছে, তুমি এখানে চাইলে দেখতে পারো, তোমার অ্যাকাউন্টেও চলে আসবে। 50,000-এর হোল্ডার যারা আছে তারাই এখান থেকে ডলারটা পাবে $15 পর থেকে $450-এর ভিতরে। তো দেখা যাক কী হয়, একদিন দুই দিনের মধ্যে চলে আসবে, এটা কনফার্ম। তো যদি তুমি লাকি হও তাহলে Airdrop পাবা, আর না হলে না। আমি জানি না এই প্রজেক্টটা কতটা ভালো কতটা হার্ড, তো করছিলাম, তো তার জন্য তোমাদের আপডেটটাও দিয়ে দিলাম। লাকি হলে পাবা, আনলাকি হলে পাবা না। তো আনলাকি হলে সিজন 2 আমি করবো না, ঠিক আছে? তো এরকমই, চলো বাই।